নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. চলে যাচ্ছি এই মুহূর্তে বিশেষ বিশেষ খবর নিয়ে।
স্বামীর বিয়ের কথা শুনে স্বামীর বাড়ির সামনেই ধর্নায় বসল প্রথম স্ত্রী। এক নাবালিকাকে ছ মাস আগে জোর জবরদস্তি হুমকি দিয়ে বিয়ে করে এক ছেলে। তারপরে তারা পাঁচ মাস ধরে বাইরে গিয়ে সংসার করে, কিন্তু হঠাৎই নাবালিকা সেই মেয়েটিকে রেখে পালিয়ে আসে ছেলেটি। ওই নাবালিকা জানতে পারে তাকে রেখে পালিয়ে এসেছে। সেই নাবালিকার সোনা গয়না মোবাইল নিয়ে পালিয়ে আসে সেই ছেলে। এরপর সেই নাবালিকা তার পরিবারের লোকজনকে জানায়। তার পরিবারের লোকজন তাকে উদ্ধার করে নিয়ে আসে কলকাতা থেকে। এসেই শুনতে পায় তার স্বামী আবারও দ্বিতীয় বিয়ে করছে জিয়াগঞ্জের বাগদাহারা এলাকায়। সেই কথা শুনতে পেয়ে স্বামীর বাড়ির সামনেই ধর্নায় বসে ওই নাবালিকা। নাবালিকা মেয়েটি বলে, আমার সঙ্গে ছ মাস সংসার করার পর কি করে অন্য মহিলাকে বিয়ে করে সেই ছেলে। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার অন্তর্গত সুন্দরপুর অঞ্চলে দস্তিনা মাঠপাড়া এলাকায়। এই বিষয়ে কি বলছে ওই নাবালিকা শুনে নেব তার মুখ থেকে।
আমি এক ছেলেকে, এই বাড়ির ছেলেকে প্রেম করে বিয়ে করি। বিয়ে করার পর ছেলে আর আমি পাঁচ মাস সংসার করি কলকাতায়, বাড়ি থেকে মেনে নেয়নি শ্বশুর বাড়ি থেকে। এবার থাকার পর আমি পাঁচ মাস কলকাতায় দুজনে ভাড়া ঘরে থাকি। ভাড়া ঘরে থাকার পর ছেলে আজ বাইশ তেইশ দিন হলো আমাকে ওখানে একা রেখে পালিয়ে আসে। আমি কোনো খোঁজ খবর পাই না। আমি এবার আমার মা, আমার ফোন, টাকা পয়সা, সোনা দানা যা ছিল ছেলে সব নিয়ে পালিয়ে আসে। পালিয়ে আসার পর আমার কাছে তো ফোন নাই, আমার মার নম্বর মুখস্থ ছিল, মাকে আমি ফোন করে জানাই। এবার আমি কোনো খোঁজ পাই না। আমার মা আমাকে কলকাতা থেকে বাড়ি নিয়ে আসে। বাড়ি নিয়ে আসার বাড়ি নিয়ে আসার পর আমি আজ তিন দিন বাড়ি এসেছি কলকাতা থেকে। এবার ছেলের বাড়িতে আমি এসেছি। আমি বলি, আমি এবার আমার শ্বশুর শাশুড়িকে বলছি ছেলে কই? বলছে আমি জানি না। অথচ ছেলের বাঁধালে বিয়ে দিয়ে দিয়েছে।
কবে বিয়ে দিয়েছে?
ও হলো আজ পনেরো দিন।
যে তুই কি এখন কি চাইছিস?
আমি চাই আমার সাথেও থাকুক, আমি চাই আমার সাথেও সংসার করুক।
ওরা কি বলছে এখন?
ওরা বলছে আমি মেনে নেবো না, আমরা এই বিয়ে মানি না, এটা পুতুল খেলা, তোরা যেখানে বিয়ে করেছিস সেখানে চলে যা, আমার ছেলে আমার বাড়িতে নেই তাই বলছে।
তোর বয়স কত?
আমার বয়স ষোলো প্লাস।
কিভাবে বিয়ে করলি ষোলো ক্লাসে?
আমরা ওই ছেলে আমাকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করে, ব্ল্যাকমেল করে। আমি প্রাইভেট যাচ্ছিলাম, আমাকে তুলে নিয়ে গিয়ে ভগবানগোলা রেস্টুরেন্ট অফিসে ওর বন্ধু বান্ধবের সাথে বিয়ে করে।
বাংলা রেজিস্টার অফিসে?
হ্যাঁ,
কোন রেজিস্টার চিনতে পারবি?
আমি এই ছেলে চেনা, ছেলের বন্ধুরা চেনা, আমি চিনি না স্যার।
তুই জায়গাটা চিনিস?
হ্যাঁ, আমি জায়গাটা চিনি।
বাংলায় রেজিস্টারে
না, ওই দিকে নিয়ে গেছিলো, কিন্তু আমি বলতে পারবো না কোন জায়গায়, ছেলে চিনে।
তুই চিনিস কি না?
না না, আমার কাছে ওর আধার কার্ড আছে, জন্ম সার্টিফিকেট জেরক্স আছে।
তুই চিনিস না?
বিয়ের যেই জেরক্স কাগজ আসলটা দেয়নি, বলেছে ফটো তুলে নিয়ে যাও, সে কাগজটা আমি জেরক্স করে বেরো করে নিয়েছি।
জেরক্সটা আছে।
এলাকার অভাব অভিযোগ সমস্যার জন্য আপনারা কথা বলতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে nine nine three two five one eight one seven five. সমস্ত দর্শককে হার্স নিউজের পক্ষ থেকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।